বাবা মা থাকতে সেবা করতে হয়।
হ্যাঁ হ্যাঁ।
দুনিয়ায় থাকতে রমণীর ওই কামতরঙ্গে হাবুডুবু খেয়ে মাকে দাসীবাদীর মতো কাজের মানুষের মতো রেখে, বাবা যদিও কৃষকের কাজ করে, আপনাকে মানুষ করার জন্য শরীরের সমস্ত রক্তকে পানি করে দিয়েছে। মইরা গেলে গা শিয়াল কুকুরের মতো চিল্লায় কোনো লাভ নাই।
না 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 না।
কই গেল রে, কি কইয়া গেল রে, আমারে কই থুইয়া গেল রে। থাকতে ঘরে বাবা আগে করো বাবার সেবা, থাকতে ঘরে বাবা আগে করো বাবার সেবা। তোমার সাত রাজার ধর্মানিক রতন হারাইলে না বাবা, তোমার সাত রাজার ধর্মানিক রতন হারাইলে না বাবা, আগে করো বাবার সেবা। ওরে থাকতে ঘরে বাবা আগে করো বাবার সেবা, তুমি থাকতে ঘরে বাবা আগে করো বাবার সেবা। শালম সরকার গান লেখছে, বাবাকে তোমার কাবা জানিও, মদিনা জানিও মাকে, বাঁচিয়া যদি গো থাকে। সেবিও পিতাকে সেবিও মাতাকে, বাইতুল্লাহ কাবার চেয়েও বড় সম্পদ। দুনিয়ায় থাকতে তার সেবা করেন যতটুকু পারেন, একবার নেক নিয়তে সন্তান হয়ে মা বাবার দিকে সুন্দর দৃষ্টি দিয়ে তাকান, আমার আল্লাহ ভালো ওই সন্তানের জন্য হজ হয়ে যায়।
হ্যাঁ।